এতদিন ফেসবুক খুললে প্রসঙ্গ একটাই, বিষয় একটাই, নারী কিসে আটকায়। ওরে বাপরে বাপ, নারী আটকানোর জন্য যে ব্যস্ত হইয়া পড়ছেন আপনারা। এদিকে নারী তার জীবন দিয়েও পুরুষ আটকাতে পারছে না। স্বামীকে ভালোবেসে তার জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ ভিতর থেকে কাইট্টা কুইট্টা বাইর কইরা দিয়েও স্বামী আটকাইতে পারে না। এক ভালোবাসলে ভালোবাসবেন এমন কাউকে যে আপনাকে ভালোবাসে, যে আপনাকে সম্মান করে, যে আপনাকে শ্রদ্ধা করে। এমন কাউকে ভালোবাসবেন না যে আপনাকে পাত্তাই দেয় না। সামনে ভালোবাসি বাসি বলে, পেছনে সে অন্য নারীর কাছে যায়। এটাকে ভালোবাসা বলে? আপনি তো আপনার কিডনিটা দিয়ে দিলেন, এখন আপনার জীবনের মূল্য কি? তাই বলি, আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সুন্দর করে তুলুন, নিজেকে গুছিয়ে রাখুন। শুধু কিডনি কেন, আপনার ভিতরের যত দিল, গুর্দা, ফেসকা সবকিছু কেটে যদি ওনার হাতে দিয়ে দিতেন, তবু এই পুরুষ আপনি আটকাতে পারতেন না। কারণ পুরুষ কখনো এক নারীতে আসক্ত থাকে না। এইটাই তার প্রমাণ, এইটাই তার জলজ্যান্ত উদাহরণ। তাই প্রত্যেকটা নারীর উচিত নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন এবং যাচাই বাছাই করে কাজ করুন।